জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube channel আপনাদের স্বাগত জানাই। তো মার্কেট কন্টিনিউ ধীরে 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 নিচের দিকে আসছে এবং মার্কেট একটু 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 করে নিচে আসছে, কিন্তু পোর্টফোলিও আরও দ্রুততার সাথে নিচে আসছে। এর কারণটা কি? যারা একেবারেই নতুন মার্কেটে সবেমাত্র এসেছেন, 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর, এইরকম টাইম ফ্রেমের মধ্যে, তারা কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে ভালো কিছু রিটার্ন এখনও পর্যন্ত তৈরি করতে পারেননি। ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু মাইনাস আছে পোর্টফোলিও। তো এর পেছনে যে কারণ সেটা হচ্ছে মার্কেট হচ্ছে একটা ইন্ডেক্স, মানে নিফটি 50কে নিয়েই আমি যদি এক্সাম্পল দিই তাহলে নিফটি 50 হচ্ছে একটা ইন্ডেক্স এবং এই ইন্ডেক্সের মধ্যে ইন্ডিয়ার টপ 50টা কোম্পানি আছে। কিন্তু আপনার পোর্টফোলিওতে এই জিনিসটা আগেও আমি বলেছি, তবুও আরেকবার একটু বলে দিই, যারা নতুন চ্যানেলে যুক্ত হয়েছেন তারা অনেকে নাও জানতে পারেন, যার কারণে একটু ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন, নিফটি 50-র মধ্যে যে 50টা টপ, আমাদের ভারতবর্ষের টপ 50টা কোম্পানি আছে, সেই 50টা কোম্পানি মিলিয়ে যদি আপনার পোর্টফোলিও হয় এবং নিফটি 50-র যেরকমভাবে ওয়েটেজ আছে সেই কোম্পানিগুলোতে, সেইভাবে যদি আপনার পোর্টফোলিও ওয়েটেজ হিসাবে থাকে, তাহলে নিফটির সাথে আপনার পোর্টফোলিও সমানভাবে চলবে। কিন্তু কী হয়, নর্মালি আপনি, আমি, বাকি সবাই আমাদের পোর্টফোলিওতে ম্যাক্সিমাম যে কোম্পানিগুলো থাকে সেগুলো হচ্ছে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ। এবং যারা বিশেষ করে মার্কেটে একেবারে নতুন, তাদের সম্ভবত মানে বেশিরভাগ চান্স পোর্টফোলিওতে স্মল ক্যাপ এবং পেনি স্টক থাকার, কারণ এই ভুলগুলো রিটেল ইনভেস্টাররা, নতুন ইনভেস্টাররা করে থাকে, ঠিক আছে। তো তার কারণে কিন্তু এবার মার্কেট যতটা নিচে আসছে তার তুলনায় বেশি নেগেটিভ হচ্ছে কোথায়, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে বেশি মাত্রায় পিটাই হচ্ছে। কারণ মার্কেটে যখন নেগেটিভিটি থাকবে তখন সেক্ষেত্রে মার্কেট যেভাবে নিচে যাবে, তো লার্জ ক্যাপ স্টকগুলো যেভাবে নিচে যাবে তার তুলনায় কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপগুলো আরও দ্রুততার সাথে নিচে যাবে। এইবার যেহেতু পোর্টফোলিওতে ম্যাক্সিমাম কোম্পানিগুলো যেহেতু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ মিলিয়ে থাকে, সুতরাং পোর্টফোলিওটা কিন্তু নেগেটিভিটি বেশি তৈরি হয়। বোঝাতে পারলাম? তাহলে এই অবস্থায় কি করা উচিত? আচ্ছা, একদম শেষে গিয়ে একটা এমন স্টক নিয়ে আলোচনা করব যে স্টকটা 50% ক্র্যাশ হবে, কী কারণে হবে সমস্ত কিছুই বলবো। যাই হোক, তো ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, এইবার কি করা উচিত এই সময়? দেখুন, আমি নিফটিকে নিয়ে এক্সাম্পল দিচ্ছি।
জাস্ট আজকের দিনের জন্য যদি দেখি তাহলে 0.31% নেগেটিভ। গত 5 দিনে যদি আমরা দেখি 0.5% নিফটি নেগেটিভ। গত এক মাসে যদি দেখি 3.5% negative. Continue lower low lower low করতে করতে নিফটি নিচের দিকে আসছে। এবং গত 6 মাসের পারফরমেন্স আমরা যদি দেখি নিফটির, তাহলে 6 মাসে যেমনভাবে রিকভারি করেছিল, ধীরে ধীরে আবার আমরা দেখতে পাচ্ছি ওপর থেকে আবার নিচের দিকে আসছে নিফটি। এই হয়ে গেল শর্ট টাইম ফ্রেম, মানে এক সপ্তাহ, এক মাস, 6 মাস, এই রকম যত কম টাইম ফ্রেমে আপনি থাকবেন তত কিন্তু আপনার রিস্ক ফ্যাক্টর বেড়ে যাবে। এইবার আমি এক বছরের চার্ট প্যাটার্ন খুলে নিলাম, তাহলে এক বছরে যখন আমি চলে এলাম তখন আমি দেখছি এক বছরের নিফটি একটা রিটার্ন আছে, পজিটিভ হোক পজিটিভ রিটার্নই আছে, তবে রিটার্নটা সেইভাবে নয়। এইবার আমি যদি চলে যাই 5 বছরের নিফটির পারফরমেন্স, তাহলে কিন্তু 5 বছরে নিফটি ডবলেরও বেশি হয়েছে এখনও পর্যন্ত। তার মানে বুঝতে পারছেন, তার মানে এইবার এই যে 5 বছর, এই 5 বছরের মধ্যে কিন্তু মার্কেট অনেকবারই নিচে এসছে, অনেকবারই নিচে এসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেকবারই নিচে এসছে। কিন্তু আলটিমেটলি লং টাইম ফ্রেমে কী হচ্ছে, আলটিমেটলি নিফটি কিন্তু লং টাইমে ওপরেই যাচ্ছে। এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি আপনাকে দেখাই তাহলে এইরকম কিন্তু কন্টিনিউয়াসলি ডাউনফল অনেকবারই হয়েছে মার্কেটে, অনেকবার হয়েছে, কিন্তু ultimately left to right market ওপরেই যাবে। এইবার এই যে মার্কেট এইভাবে যে ওপরে যাবে, মানে ভালো ভালো কোম্পানির স্টক ওপরে যাবে। এইবার আপনার পোর্টফোলিওতে নির্ভর করছে কেমন কোয়ালিটির স্টক আছে। আপনার পোর্টফোলিওতে এমন কোনো কোম্পানি আছে যে কোম্পানিগুলোর কোনো না আছে রেভিনিউ, না আছে নেট প্রফিট, কোনো ফান্ডামেন্টালে কোনো জোর নেই। তাহলে আপনি যদি মনে করেন যে আমিও লং টাইম হোল্ডিং করব, আমিও একটা বড় রিটার্ন পাবো, তাহলে সেটা কিন্তু নাও হতে পারে। তাহলে পোর্টফোলিওটাকে কিন্তু ঠিকঠাকভাবে ম্যানেজ করতে হবে। আপনার পোর্টফোলিওতে যদি ভালো কোম্পানি থাকে এবং তারা যদি ভালো বিজনেস করে এবং সেই বিজনেসে রেভিনিউ এবং নেট প্রফিট যদি ভালো করতে থাকে এবং অনবরত যদি করতে থাকে, তবেই কিন্তু সেই কোম্পানির শেয়ার প্রাইসও ধীরে ধীরে বাড়বে, লং টাইমে বাড়বে। বোঝাতে পারলাম? তার মানে আপনাকে কিন্তু প্রতি কোয়ার্টারলি যে রেজাল্টগুলো আসবে সেই রেজাল্টগুলো দেখতে হবে, কোম্পানি কেমন পারফর্ম করছে সেগুলো দেখতে হবে, কোম্পানি বিজনেসটা কেমনভাবে গ্রো করছে, এই জিনিসগুলো কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে হবে। এবং আপনার পোর্টফোলিওতে যে কটাই স্টক থাকুক, 10টা হোক, 15টা হোক, 20টা হোক, যাই হোক, সেই স্টকগুলোকে কন্টিনিউয়াসলি আপনাকে ওয়াচিং রাখতে হবে, তার খবরাখবর রাখতে হবে আপনাকে। তবেই কিন্তু আপনি লং টাইমে একটা ভালো ক্যাপিটাল জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এবার অবশ্যই ভালো কোম্পানি থাকতে হবে। তাহলে মূল যে বিষয়টা সেটা কি হলো, যদি আপনার কাছে ভালো কোম্পানির স্টক থাকে তাহলে কিন্তু লং টাইমে আপনিও প্রফিটের মুখ দেখবেন। শর্ট টাইম ফ্রেমে ওপর নিচ ওপর নিচ মার্কেট হবে, বিভিন্ন রকম নিউজ আসবে, ট্যারিফ, আজকে এখন মোটামুটি ট্যারিফ চলছে, এই ট্যারিফের ব্যাপারটা যখন কেটে যাবে আবার নতুন কোনো খবর আসবে, তো এইগুলো অনবরত চলতে থাকবে। কিন্তু আলটিমেটলি মার্কেট কিন্তু ওপরেই যাবে এবং পোর্টফোলিওতে থাকা ভালো স্টক, ভালো কোম্পানি, যারা ভালো বিজনেস করছে তারাও ওপরেই যাবে। নির্ভর করছে আপনার পেশেন্স লেভেল কতটা আছে, আপনার ধৈর্য ক্ষমতা কতটা আছে, তার উপর কিন্তু নির্ভর করছে আপনার রিটার্ন পার্সেন্টেজ। এইবার এই মুহূর্তের জন্য কি করা উচিত? তাহলে এখন মার্কেট বা পোর্টফোলিও বলতে পারেন একদম সাইডওয়েজ চলছে, সামান্য কিছু বাড়ছে আবার কমে যাচ্ছে, সামান্য কিছু বাড়ছে আবার কমে যাচ্ছে, এই চলে আসছে অনবরত। এই যে টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটা যারা যারা এসআইপি করেন, প্রতি মাসে কিছু কিছু স্টক কেনাকাটি করেন, তাদের জন্য কিন্তু গোল্ডেন অপরচুনিটি এটা, ঠিক আছে। ভালো ভালো কোম্পানি, ভালো অপরচুনিটির মধ্যে যে সমস্ত কোম্পানি আছে এবং যারা এসআইপি করে যাচ্ছেন কন্টিনিউ, তাদের জন্য গোল্ডেন মুভমেন্ট। এবার যারা শর্ট টাইমের জন্য কাজ করেন তার জন্য অনেক কিছু দেখতে হয়, টেকনিক্যাল বেসিস, ঠিক জায়গা মতো এন্ট্রি নিয়ে আবার এক্সিট করে যেতে হয়। শর্ট টাইমের জন্য প্রফিট হয়, সাইডওয়েজ মার্কেটে দুর্দান্ত শর্ট টাইমে প্রফিট হয়, তো তার জন্য আপনার পর্যবেক্ষণ সেইভাবে থাকতে হবে। কিন্তু যারা নতুন ইনভেস্টার আছেন, মার্কেটে একেবারেই নতুন, তারা এত সহজে কিন্তু এই ব্যাপারগুলো হবে না, ঠিক আছে। তো নতুন যারা আছেন একদমই স্মল ক্যাপ মিড ক্যাপের দিকে যাওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে। ফান্ডামেন্টাল দেখুন, কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করুন, কোম্পানির revenue, net profit, reserves borrowing কত আছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন কী আছে, এই সমস্ত বিষয়গুলো চেক করার চেষ্টা করুন এবং রেভিনিউ নেট প্রফিটটা কেমনভাবে বাড়ছে বছরের পর বছর। যদি স্মল ক্যাপ মিড ক্যাপে যান তাও তবে রেভিনিউ নেট প্রফিট কেমনভাবে বাড়ছে, রিজার্ভস বোরোয়িং কেমনভাবে কী পজিশনে আছে এবং তার শেয়ার হোল্ডিং প্যাটার্নে কী চেঞ্জিং হচ্ছে, সেই বিষয়গুলোর পর্যবেক্ষণ করুন, তাহলে কিন্তু অনেকটা আন্দাজ করতে পারবেন। তাহলে এই সিচুয়েশানে যতদিন মার্কেট একটা রেঞ্জের মধ্যে আছে বা এই যে স্টকগুলো যেগুলো আপনার ভালো ভালো কোম্পানি আছে এবং যাদের রেজাল্টগুলো অলরেডি ভালো আসছে কিন্তু তারাও রিকভারি করতে পারছে না মার্কেট নেগেটিভিটির জন্য, এই স্টকগুলোকে আপনাকে কিন্তু পর্যবেক্ষণ করতে হবে, ওগুলোকে একদম মানে নোট করে রাখতে হবে, বুঝতে পেরেছেন? নোট করে রাখলে সেগুলোই হচ্ছে অপরচুনিটি, সেগুলোই কিন্তু মার্কেট যখনই রিকভারি করবে সেই স্টকগুলো কিন্তু ভালো পারফর্ম করেছে, কিন্তু মার্কেট নেগেটিভিটির কারণে ওখানে ক্যাশ ইনফ্লো আসছে না, যার কারণে সেই স্টকগুলো রিটার্ন দিতে পারছে না, ঠিক আছে। তাহলে যখনই মার্কেট ঠিক হয়ে যাবে, আবার সমস্ত সেন্টিমেন্ট ঠিক হয়ে যাবে, তখনই কিন্তু সেই সমস্ত স্টকগুলো বাউন্স ব্যাক করবে বা বলতে পারেন ইউটার্ন নেবে। তার জন্য আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তাহলে এই সময়টা হচ্ছে ইনভেস্টমেন্ট করার সঠিক সময়। শুধুমাত্র ইনভেস্ট করে যান, ভালো ভালো কোম্পানিতে, যে সমস্ত কোম্পানি ভালো ভালো জায়গায় আছে সে সমস্ত কোম্পানিগুলো খুঁজে বার করুন, খুঁজে বার করে সেখানে ইনভেস্টমেন্ট করুন এবং সেখানে টিকে থাকুন। এবং টিকে থাকবেন, ধৈর্য ধরে থাকবেন, সময় দেবেন, তবে কিন্তু মার্কেটও আপনাকে রিওয়ার্ড দেবে। মার্কেটে একটাই জিনিস চেক করা হয়, সেটা হচ্ছে আপনার পেশেন্স লেভেল। আপনার সাইকোলজি প্রচুর ডিস্টার্ব করবে মার্কেট, মানে আপনাকে সামান্য প্রফিট দেখে আবার তার থেকে ডবল লস দেখাবে, এটা মার্কেটের নিয়ম, ঠিক আছে? আপনাকে হয়রান করে দেবে, আপনি বাধ্য হবেন মার্কেটকে বলতে যে না, এখানে পয়সা হবে না, এখানে বেকার এসছি, তার থেকে আমি ব্যাংকে বা এফডি করে দিলে ভালো হতো টাকাটা। এই রকমই কিন্তু আপনার মাথায় চিন্তাভাবনা আসবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো হয় নতুনদের ক্ষেত্রে, যার কারণে আমি বলে দিলাম, ঠিক আছে? এবার আপনি মানবেন কি না মানবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে এই জিনিসগুলো হয়ে থাকে। এবার আপনার মধ্যে যদি পেশেন্স লেভেল থাকে তাহলে রিটার্ন আপনিও তৈরি করতে পারবেন। কারণ এই যে নিফটির চার্ট প্যাটার্নটা দিয়ে আমি যে এক্সাম্পলটা দিলাম, সেই এক্সাম্পলটা দেখে আশা করি বুঝতেই পেরেছেন। লং টাইম যখন সময় দেবেন ভালো কোম্পানিতে, তখন কিন্তু লং টাইমে আপনি একটা ভালো রিটার্ন পাবেনই, যদি ভালো কোম্পানিতে ইনভেস্টেড থাকেন, ঠিক আছে? তাহলে এখন এই সময়টা দেখুন, এই রকম সাইডওয়েজ মার্কেট আগে যখন ছিল কন্টিনিউ, মানে একটা কোম্পানি দীর্ঘদিন ভালো পারফর্ম করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, রেভিনিউ বাড়ছে, নেট প্রফিট বাড়ছে, সব কিছু বাড়ছে, কিন্তু স্টক রিটার্ন দিচ্ছে না, স্টকে জাম্প আসছে না। কিন্তু হঠাৎ করে এই সমস্ত স্টকগুলো এমন জাম্প দেওয়া শুরু করবে, তখন কিন্তু আপনি ধরতে পারবেন না। তার কারণে যতক্ষণ পর্যন্ত সুযোগ হাতের কাছে আছে ততক্ষণ পর্যন্ত সুযোগটাকে কাজে লাগান এবং টিকে থাকুন। একটাই শুধুমাত্র পথ, মার্কেটে আপনি টিকে থাকুন। টিকে থাকতে পারলেই মার্কেট আপনাকে পয়সা বানিয়ে দেবে। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা, এইবার আজকের দিনে একটা আরবিআই এর মনিটরিং পলিসি ছিল, তো সেটা আমি টেলিগ্রামে দিয়েও দিয়েছিলাম সকালবেলা, একদম সকাল 10টার সময় চলে এসেছিলো, ঠিক আছে? তো সকাল 10টার সময় একদম টেলিগ্রামে আমি আপডেট দিয়ে দিচ্ছি। যারা এখনও টেলিগ্রামে জয়েন নেই, নিচে দেখবেন ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে জয়েন করে রাখবেন। ওখানে ছোটোখাটো যে সমস্ত আপডেটগুলো থাকে সেগুলো আমি দিয়ে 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 থাকি, ঠিক আছে? তো সেগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যাই হোক, এবার এই আরবিআইয়ের মনিটরিং পলিসি, আরবিআইয়ের মনিটরিং পলিসি মানে রেট কাট হবে কি হবে না, এই ব্যাপারটা ছিল আজকে। তো দেখুন, আমাদের মার্কেটের জন্য যত কিছুই কারণ ছিল সমস্ত কিছুই পজিটিভ ছিল। আমাদের ইনফ্লেশন প্রচুর কমেছে, লাস্ট যে ইনফ্লেশন আমাদের ডাটা এসছে সেটা 2.1, মানে দারুণ ডাটা। ইনফ্লেশন আমাদের কন্ট্রোলে, আমাদের জিডিপি দুর্দান্তভাবে বেড়েছে। তা এবং আরবিআই সঞ্জয় মালহোত্রাজি পরপর 3টে রেট কাটও করেছে।
দুবার 25, একবার 50, ঠিক আছে। টোটাল 1% রেট কাট হয়ে গেছে অলরেডি ইতিমধ্যে পরপর তিনবার। এইবারও আমরা একটা আশা করেছিলাম যে রেট কাট হতে পারে, কিন্তু এই যে ট্রাম্প বাবু, এই ট্রাম্প বাবুর জন্যই কিন্তু এখন যত কিছু সমস্যা। এই ট্রাম্প বাবু এক একটা কথা এক এক টাইমে, মানে রেগুলার, এখন আমি ভিডিও বানাচ্ছি, এর পরেই কি বলে দেবে তার কোনো গ্যারান্টি নেই। মানে কি বলবো আর কি, লোকটার মাথা পুরো খারাপ হয়ে গেছে। উনি ইন্ডিয়াকে আর কি বলবো, ইন্ডিয়াকে উনি বলছে যে আমাদের ইন্ডিয়াতে কোনো গ্রোথ নেই, এদিকে ওনার দেশেরই কোনো ঠিক নেই। ওনাদের দেশের জিডিপি গ্রোথ আর আমাদের দেশের জিডিপি গ্রোথ আকাশ পাতাল পার্থক্য। আসলে এখন ওনার ভয় ঢুকে গেছে। ইন্ডিয়া এখন ধীরে ধীরে পজিশন চলে আসছে, তো মানে 4 নম্বর পজিশনে আমরা এখন আছি জিডিপির দিক থেকে। কিছুদিন পর 3 নম্বরে চলে আসবো, তারপর ধীরে ধীরে একটু সময় নিয়ে হয়তো তখন আমরা থাকবো না, কিন্তু এটাও একটা সময় হবে যে ইন্ডিয়া 1 নম্বর জিডিপিতেও চলে আসবে। সেই দিনটার অপেক্ষা সবাই করছে, সেইভাবেই কিন্তু ইন্ডিয়া গ্রো করছে আপাতত। দেখা যাক সেই দিনটা কবে আসে। তো এই যে ভয় ভীতিগুলো তৈরি হচ্ছে, এইগুলোই হচ্ছে ব্যাপার। তো এটা সব কিছু ভালো হচ্ছে। শুনুন, নেগেটিভিটি কয়েকদিনের জন্য চলবে, একটু ভয় দেখাবে, সমস্ত কিছু হবে, মার্কেটও নেগেটিভ হবে, পোর্টফোলিও নেগেটিভ হবে, স্টকও ক্র্যাশ হবে, সমস্ত কিছুই হবে, কিন্তু আপনাকে টিকে থাকতে হবে। পরিষ্কার কথা হচ্ছে এটাই। টিকে থাকতে পারলে কিন্তু আপনি এই যে সুযোগটা, এই সুযোগটায় কিন্তু দারুণ একটা মুনাফা লাভ করতে পারবেন, এটুকু আমি বলতে পারি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের দিক থেকে। দেখুন, 100% শিওর এখানে কিছুই হয় না, কিন্তু তবুও দীর্ঘদিনের যতটুকু এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করেই আপনাদের এই কথাগুলো বললাম, ঠিক আছে। যারা নতুন আছেন তাদের অবশ্যই কাজে লাগবে কথাগুলো, যদি ব্যাপারগুলো বুঝতে পারেন এবং আমার কথাগুলো পজিটিভলি নেন তাহলেই। তো দেখে নিই মনিটরিং পলিসি কী হলো। তো আজকে দেখতেই পাচ্ছেন আগস্টের 6 তারিখ 2025, এবং এটা ইন্ডিয়ার। তো ইন্ডিয়ার ইন্টারেস্ট রেট কাট ডিসিশন কত ছিল প্রিভিয়াস 5.50, মার্কেটের এক্সপেকটেশন ছিল 5.50 এবং অ্যাকচুয়াল এসছে 5.50, তার মানে নো চেঞ্জ, চেঞ্জ হয়নি কোনো, ঠিক আছে। এবার প্রিভিয়াস ডাটাগুলো কী আছে কন্টিনিউ পরপর আমরা যদি দেখি তাহলে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখুন, এ দেখুন এখানে 6.50 ছিল, মার্কেটের এক্সপেকটেশন 6.25, 6.25, তারপরে 6.25, 25 বেসিস পয়েন্ট রেট কাট হয়েছিল। তারপরে এখানে 6.25, 6% মার্কেটের এক্সপেকটেশন ছিল 6%, তার মানে এখানেও 25 বেসিস পয়েন্ট রেট কাট হয়েছিল, ঠিক আছে। এইবার তারপরে জুনে 6, previous 5.75 expectation ছিল, এসছে কত? 5.50, মানে এখানে 50 বেসিস পয়েন্ট রেট কাট হলো। তার মানে পরপর তিনটে ডাটা আমরা দেখেছি সঞ্জয় মালহোত্রাজি কিন্তু পরপর রেট কাট করেছে। তো এখন এই ট্রাম্প কাকুর জন্য হলো না, না হলে এখানেও একটা মোটামুটি অন্তত না হলেও 25 বেসিস পয়েন্ট একটা রেট কাট হওয়ার সম্ভাবনা ছিল, কারণ আমাদের ডাটা পজিটিভ ছিল। যাই হোক, হলো না, পরবর্তীকালে আবার হতে পারে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আমাদের যে সঞ্জয় মালহোত্রা, যে আরবিআইয়ের গভর্নর এখন নতুন, তিনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে একদমই ছাড়েননি, একদম সঠিক জবাব দিয়েছে, যোগ্য জবাব। এই যে ডোনাল্ড ট্রাম্প যে আমাদেরকে ডেড ইকোনমি বলেছিল, সেই ডেড ইকোনমির জন্য একদম দুর্দান্ত জবাব দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছিল না আমাদের যে ডেড ইকোনমি আমরা ইন্ডিয়ানরা, তো সঞ্জয় মালহোত্রা যে একদম দুর্দান্ত জবাব দিচ্ছে। দেখুন, Reserve Bank of India Governor Sanjay Malhotra in Wednesday asserted that the Indian economy is doing very well. Indian economy is doing very well, পরিষ্কার জানিয়ে দিচ্ছে, and contributing more to global growth than the US. ইউএসের থেকে আমাদের গ্রোথ যথেষ্ট ভালো। Days after US President Donald Trump remark of India being a dead economy. বুঝতে পেরেছেন? উনি কিন্তু ছেড়ে কথা বলেনি। আরও কী কী বলেছেন উনি? তো we don't see a major impact, ঠিক আছে? তো খুব বেশি ইম্প্যাক্ট পড়বে না ইউএসের ট্যারিফের কারণে ইন্ডিয়ান ইকোনমিকে, ঠিক আছে? তো সঞ্জয় মালহোত্রাজি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তো খুব একটা এফেক্ট পড়বে না, সামান্য কিছু দিনের জন্য ইম্প্যাক্ট হবে, কিন্তু আলটিমেটলি কয়েকদিন পর সমস্ত কিছুই মিটে যাবে। তো এই RBI keeps lending rate steady at 5.5% amid global trade uncertainty. এই কারণেই, মানে এই গ্লোবালের কারণের জন্যই রেট কাটটা করা গেল না, আর পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন একদম। মানে এই ট্যারিফ, এই 25% ট্যারিফ বসালো, আবার 7 তারিখ পর্যন্ত পোস্টপন্ড, আবার বলছে 100% ট্যারিফ বসিয়ে দেবে, আবার বলছে মেডিসিনের 250% ট্যারিফ বসিয়ে দেবে, মানে যখন যা ইচ্ছা তাই করে যাচ্ছে। তারপরে ইন্ডিয়াকে বলছে ডেড ইকোনমি। তাহলে ডেড ইকোনমির একটা কান্ট্রি যদি আমাদের ইন্ডিয়া হয়, তাহলে তার উপর আপনি এত ট্যারিফ বসাচ্ছেন কি করে? সেটাও তো একটা প্রশ্ন। আমাদের ইন্ডিয়া যদি ডেড ইকোনমি হয়, তাহলে তার মানে আমাদের কান্ট্রিতে কোনো জোর নেই। তাহলে যে কান্ট্রিতে কোনো জোর নেই, সেই কান্ট্রি থেকে আপনি এত ট্যারিফ নেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছেন, ব্যাপারটা একটু সবাই বোঝে, কেউ আর বোকা নেই এখন, বুঝতে পেরেছেন? মেন যে এখন যে কন্টিনিউ এফআইস যে সেলিং করছে, এফআইসের সেলিংয়ের মেন কারণটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান রুপিস, ইন্ডিয়ান মানির ভ্যালুটা একটু কমছে, ডলারের প্রাইসটা বাড়ছে, যার কারণে একটু এফআইসরা সেলিং মোডে আছে, কারণ তাদের ইনভেস্টমেন্ট অটোমেটিক কমে যাবে।
যত ইন্ডিয়ান রুপিস কমতে থাকবে এবং ডলারের প্রাইস বাড়বে, তাদের ইনভেস্ট অ্যামাউন্ট অটোমেটিক্যালি ছোটো হয়ে যাবে। এই ডলারের চার্ট দেখতে পাচ্ছেন আমাদের, মানে ডলার প্রাইস কীভাবে বাড়ছে ধীরে ধীরে। কিছুদিন আগে 85 চলছিল, এখন প্রায় 88-এর কাছাকাছি চলে এসছে। তো এটাই একটু নেগেটিভ কারণ। তো চলুক, কোনো সমস্যা নেই, এই সমস্ত কিছুই মিটে যাবে। ডলার 90-ও চলে যেতে পারে, তার কোনো ঠিক নেই, বলা যায় না। এখন যা চলছে কোনো ঠিক নেই, 90 95 কত চলে যেতে পারে সে তারও কোনো ঠিক নেই, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলোই কেটে যাবে সব কিছু। এই মোটামুটি এই ট্রাম্প কাকু এখন বাকি আছে আর কি, তার দেশের পাবলিকের কাছে এখন আর কি কথা তো শুনছেই, এখন আর কি এবার মানে মারধর না খেয়ে যায়, সেই রকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে ধীরে ধীরে। যাই হোক, মানে এমনই কথাবার্তা বলছে আর কি, প্রত্যেকেই ওনাকে পাগল বলেই মনে করছেন এখন। মনে করার কিছু নেই, মানে অরিজিনালি উনি এখন একটু মাথাটা খারাপও হয়ে গেছে বলতে পারি। তো যাই হোক, খারাপ হয়ে গেছে বলেই তো ইন্ডিয়াকে ডেড ইকোনমি বলছে, নাহলে কি আর বলতো। আচ্ছা, এবারে চলে আসি, আমি প্রথমে বলেছিলাম যে একটা স্টকের ব্যাপারে কথা বলবো, তো ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট এডুকেশন পারপাস ভিডিওটি। এবং এই যে স্টকটা, এই স্টকটা 50% ক্র্যাশ হবে, কী কারণে হবে সমস্ত কিছু বলে দিচ্ছি। তো জুন কোয়ার্টারে রেভিনিউ এসছে কোম্পানির, আজকে কোয়ার্টার রেজাল্ট এসছে, তার সাথে সাথে কোম্পানি কিছু অ্যানাউন্সমেন্ট করেছে, সেই অ্যানাউন্সমেন্টটাই দেখো। তো জুন কোয়ার্টারে রেভিনিউ এসছে 3753 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল 3141 কোটি, তাহলে রেভিনিউটা যথেষ্ট বেড়েছে। এবং প্রিভিয়াস ইয়ারে যদি দেখি মোটামুটি 3400 কোটি, তাহলে 3400 কোটির রেভিনিউ 3750 এবং 3100-র রেভিনিউ 3750, তাহলে কোয়ার্টারলি ইয়ারলি দুদিক থেকেই দারুণ জাম্প। এবং অপারেটিং প্রফিট মার্জিন 20% থেকে 25%, দারুণ দারুণ দারুণ। নেট প্রফিট 678 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল 428 কোটি, তাহলে দুর্দান্ত জাম্প। মোটামুটি কোয়ার্টারলি আমরা যদি মনে করি তাহলে 50%, প্রায় 50% জাম্প। এবং এই কোম্পানিটা একটা large cap company, large cap কোম্পানিতে 50% জাম্প নেট প্রফিটে, বুঝতে পারছেন, ছোটোখাটো বিষয় নয়। প্রিভিয়াস ইয়ারে যদি দেখি 571 কোটি ছিল নেট প্রফিট, সেটা বেড়েছে, তো ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি 50% জাম্প, এই হচ্ছে ব্যাপার। ইপিএসে দেখে বুঝতেই পারছি আমরা মোটামুটি 50%-এর কাছাকাছি। যাই হোক, এই হলো রেজাল্ট। বাকি কোম্পানির সমস্ত কিছুই ঠিক আছে, রিজার্ভস 9700 কোটি, রিজার্ভস কন্টিনিউ বাড়ছে এবং বোরোয়িং যথেষ্ট কম। হ্যাঁ, ফিক্সড অ্যাসেটও কন্টিনিউ বাড়ছে, টোটাল অ্যাসেট বাড়ছে এবং শেয়ার হোল্ডিং প্যাটার্ন যেটা আমি আলোচনা করলাম কিছুক্ষণ আগেই, প্রোমোটার হোল্ডিং 69.35। হ্যাঁ, বাকি এফআইসের কাছে মাল আছে, এফআইস দেখুন মাল কিনেছে, হ্যাঁ, ডিআইসের কাছে মাল আছে, পাবলিকের কাছে 10%-এর নিচে মাল। এই সমস্ত কোম্পানি পাবলিকের কাছে খুব বেশি থাকে না, যার কারণে পাবলিকের মানে আমার যে কমেন্ট সেকশনে পাবলিকের যে সমস্ত কোম্পানিতে শেয়ার হোল্ডিং প্যাটার্নে পাবলিক হোল্ডিং কম আছে, সেই সমস্ত কোম্পানি নিয়ে খুব কম আলোচনা হয়। এই নর্মাল ব্যাপার, এগুলো হয়েই থাকে, ঠিক আছে। তো যাই হোক, দারুণ কোম্পানি এবং মার্কেট লিডার এই কোম্পানিটা, এবং মনোপলি বিজনেসও বলতে পারেন, ঠিক আছে। আজকের দিনে রেজাল্ট এসছে এবং তার সাথে সাথে কোম্পানি করেছে একটা অ্যানাউন্সমেন্ট, সেটা দেখে নিই। কোম্পানিটি হচ্ছে পিডিলাইট ইন্ডাস্ট্রিজ, দারুণ কোম্পানি, ফেভিকল কোম্পানির ব্র্যান্ড, ফেভিকুইক, ফেভিস্টিক, এই সমস্ত প্রোডাক্ট। তো কোম্পানি 10 টাকার ডিভিডেন্ড অ্যানাউন্স করেছে, প্লাস 1:1 বোনাস ইস্যু করেছে, ঠিক আছে। 1:1 বোনাস এবং তার সাথে 10 টাকার ডিভিডেন্ড, ঠিক আছে। তো কোম্পানির যে ব্র্যান্ড সেটা হচ্ছে মানে কোম্পানির নাম হচ্ছে পিডিলাইট ইন্ডাস্ট্রি। কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল সেল এভারেজ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো কোম্পানির যে প্রোডাক্ট সেটা হচ্ছে ফেভিকল, এবং কোম্পানি বিগত 15 বছর পর, এই মানে 15 বছর আগে বোনাস দিয়েছিল 1:1, আবার 15 বছর পর এখন 1:1 বোনাস দিতে চলেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, যার কারণে এবার 1:1 বোনাস দিলে কী হবে? 1:1 বোনাস দিলে বোনাস তো আপনি পেয়ে যাবেন। এবার ধরুন শেয়ার প্রাইস আছে, আমি নর্মালি ধরে নিলাম 3000 টাকা আছে, এবার সেই শেয়ার প্রাইসটাও অর্ধেক হয়ে যাবে, মানে 1500 টাকা হয়ে যাবে, শেয়ার প্রাইসটাও অ্যাডজাস্ট হবে। তো বোনাস, ডিভিডেন্ড, বাইব্যাক, স্প্লিট এই সমস্ত থেকে কখনোই শেয়ার কিনতে নেই। এগুলো লং টাইমের জন্য কাজে লাগে, লং টাইমে কম্পাউন্ডিংয়ের ফায়দা পাওয়া যায়, ঠিক আছে। তো আপাতত মানে বোনাস দিচ্ছে এই দেখে নতুন যারা ইনভেস্টার আছে তারা ভাবে আহ বা বোনাস পেয়ে যাবো। এবার সেই বোনাসের অ্যানাউন্সমেন্ট শুনে কিন্তু স্টক দৌড়াতে শুরু করে, তখন সেখানে রিটেল ইনভেস্টারও দৌড়াতে থাকে। দেখুন দৌড়ানো ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপর যখন সেই স্টকটাকে আবার ম্যানেজ করতে হবে, সেই ম্যানেজ করার চিন্তা ভাবনাটা কিন্তু সবার মধ্যে থাকে না, বা অনেকে জানেন না কীভাবে ম্যানেজ করতে হবে। বোনাস দেওয়ার পর ম্যাক্সিমাম কোম্পানি কারেকশান হয়, সেই কারেকশানে মানে যত টাকা ইনভেস্ট করা ছিল সেই টাকাটাও নেগেটিভ হয়ে যায়, মানে বোনাসের চক্করে পড়ে যারা আর কি কিনেছে, তখন মাইনাস হতে থাকবে। মাইনাস হলে তখন কীভাবে ম্যানেজ করতে হবে সেই স্টকটা সেটা অনেকে জানে না, যার কারণে তখন কিন্তু লস দেখতে পায় তারা পোর্টফোলিওতে, তখন বুঝতে পারে না কী করতে হবে। তো এই সমস্ত দেখে কখনোই শেয়ার কেনাবেচা করতে নেই। এবার অনেকে আবার এমন আছেন 3000 টাকার স্টক হঠাৎ দেখছে 50% ক্র্যাশ, 1500 টাকা পাওয়া যাচ্ছে, তখন কেনার জন্য দৌড়ে চলে আসে এবং তো সেখানে একটা বাইং প্রেশার চলে আসে, সুতরাং স্টক দৌড়াতে থাকে, ঠিক আছে। এগুলো নর্মাল একটা বিষয়। ভাবছে একটা লার্জ ক্যাপ কোম্পানি, হ্যাঁ 50% একদিনে ক্র্যাশ হয়েছে, আমি খুব সস্তায় পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়াল তা না। অ্যাকচুয়াল কোম্পানি বোনাস দিয়েছে, যার কারণে শেয়ার প্রাইস অ্যাডজাস্ট হয়ে অ্যামাউন্টটা ওটা দেখাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এইগুলো অনেকের ভুল হয়, যার কারণে আমি আগের থেকেই কভার করে দেওয়ার চেষ্টা করি, যতটা আমি যে কোম্পানিগুলোর ব্যাপারে জানতে পেরে যাই সেগুলো আপনাদের সামনে ডিসকাস করে বলে ফেলি, বা টেলিগ্রামেও আপডেট দিয়ে দিই যেগুলো ভিডিও করে বলা হয় না, ঠিক আছে। তো নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, সেটা জয়েন করে রাখবেন, সেখানে ছোটোখাটো যাই খবরাখবর হবে সেগুলো আমি দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।